আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ নিয়ে আসলাম আরেকটি নতুন পর্ব। তো আজকে আপনাদেরকে দেখাবো যে বলবো কিছু কথা, যে আমি আসলে এই পর্যায়ে কিভাবে আসলাম আর কতটুকু পরিশ্রম করতে হলো, চাকরির পিছনে ঘুরে কি লাভ হলো আর কি লাভ হলো না। ঠিক আছে, তো আজকে যে বিষয়টা আপনাদেরকে বলবো তা হলো, দেখেন, চাকরি যারা করে তাদেরকে খারাপ বলবো না, কিন্তু ব্যবসার পিছে ঘোরাই সবচেয়ে বেস্ট। কারণ আমি নিজে প্রমাণ। আমি খুব বিপদে ছিলাম চাকরি করা, এই ব্যবসা করার আগে। যখন ব্যবসা ধরছি নতুন অবস্থায়, তখন আমাকে অনেক লোক বলছে যে কারেন্ট বিলের কাগজটা, কারেন্ট বিলের যে টাকাটা, এই টাকাটা উঠাতে পারবা কিনা। আর আল্লাহর রহমতে আমি এই স্টুডিও ব্যবসা দিয়ে, মানে কম্পিউটার্সের ব্যবসা দিয়ে, কাজটা জানা ছিল বিদায় এই কাজটা দোকানটা দিতে পারছি। তো এই ব্যবসাটা দিয়ে আমি একদিনে 45,000 টাকা পর্যন্ত ইনকাম করছি। তো আপনারা যারা চাকরির পিছনে ঘুরেন, শিক্ষিত যারা বেকার আছেন, তারা কখনো এই কাজটা না করে, আমার মনে হয় যে আপনার চাকরির পিছনে না ঘুরে ব্যবসা করাই ভালো আমার দৃষ্টিতে আর কি। ঠিক আছে, কারণ আমি পার ডে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারি, বসে থেকেও ঘুমায় থেকেও 2-3 হাজার টাকা ইনকাম করা যায়। সকাল 10টা বাজে দোকানে আসি, সারাদিন দোকানদারি করি, যখন মন চায় তখন আমি বাসায় চলে যেতে পারি। ঠিক আছে, আপনারা তো চাকরি করলে তো তা পারা যায় না। তাই বলি আর কি, যে যারা বেকার আছেন, ব্যবসার পিছনে ঘুরেন, যে কোনো একটা কাজ শিখেন, কাজ শিখে ওই কাজটা করেন, ইনশাল্লাহ আল্লাহ সফলতা দান করেন। ঠিক আছে, যাই হোক, আজকে সকালে দোকান খুলছি, দোকান খোলার পরে 10টার দিকে আসছি। আজ হচ্ছে 24 তারিখ 9 মাস 2025। ঠিক আছে, তো আজকে দিনে আমি সকাল 10টা বাজে দোকান খুলছি। সকাল 10টা বাজে এসে দেখি আমার দোকানে কাস্টমার দাঁড়ায় রয়েছে। তো বিসমিল্লাহ করে দোকানটা খুললাম। দোকানটা খোলার পরে আমি কয়েকটা স্টুডেন্ট পাইলাম, তাদের কাজগুলা করলাম। তাদের কাজগুলো করার পরে আবার কিছু ফটোকপি আসলো, ফটোকপিগুলো করলাম। ঠিক আছে, তারপর কিছু ছবি তুললাম। ছবি তুলে মোটামুটি 1-1.5 ঘন্টা লাগছে আমার। 1-1.5 ঘন্টায় আপনার 700-800 টাকা কামাই ফেলছি। ঠিক আছে, আর চাকরি করলে বেতন ফিক্সড একটা বেতন, একটা চাকরি করা লাগে। একটা মাস্টার্স কমপ্লিট করা ছেলে, আমি আমার নিজে দেখা রিক্সা চালায়। ঠিক আছে, ব্যবসার দিকে ঘুরে না কেন ভাই? ব্যবসায় ঘুরেন, ব্যবসাতে স্বাবলম্বী হওয়া যায়। ঠিক আছে, ব্যবসা না করলে জীবনে কিছু করতে পারবেন না। ঠিক আছে, তো বললাম না যে আমি যখন দোকান দিই তখন আমাকে বলে যে আমি কারেন্ট বিলের টাকাটা উঠাইতে পারবো কিনা। তো আল্লাহর রহমতে আমি ব্যবসা দিয়ে মোটামুটি 50-60 হাজার টাকা, 1 লাখ টাকা কামান কোনো ব্যাপার না প্রতি মাসে। আমি যদি মনে করেন আমার নিজের কাছে, আমি যদি সকাল থেকে দোকানদারিটা করি তাহলে 1 লাখ টাকা কামাইতে পারবো ইনশাল্লাহ। তো এই যারা বেকার আছেন কাজ শিখেন ভাই, কাজ শিখলে অনেক কাজে দিবে, ঠিক আছে? তো এই পর্যায়ে আপনার আস্তে আস্তে একটা ছবির কাজ করলাম। ছবির কাজ করতে আমার সর্বোচ্চ গেলে 15 থেকে 20 সেকেন্ড লাগে, ঠিক আছে? তো 20 সেকেন্ডে 60 টাকা। ভাই কই রইছেন? মাটি কাটলে 1 ঘন্টা 60 টাকা। মাটি যখন কাটেন, আপনি মাটির কাজ করেন, তখন 1 ঘন্টা কাজ করলে 60 টাকা, 120 টাকা দেয়, ঠিক আছে? আর আপনি 1 মিনিট কাজ কইরা 60 টাকা পাইতেছেন। এই জিনিসটা মাথায় রাখা উচিত সব মানুষের। এখন ব্যবসার দিকে এই যে শেখ হাসিনা পলাতক যেই আমাদের প্রধানমন্ত্রী, উনি আর যাই হোক একটা কথা কিন্তু ভালো বলছে যে নিজে স্বাবলম্বী হন, উদ্যোক্তা হওয়ার দিকে সবাইকে আগ্রহ প্রকাশ করছে, ঠিক আছে? তার এই একটা দিক ভালো ছিল, ঠিক আছে? যাই হোক, আপনাদের দৃষ্টিতে কি ব্যবসা ভালো নাকি চাকরি ভালো এটা আপনারা জানেন, তবে আমার দৃষ্টিতে ব্যবসাই ভালো, ঠিক আছে? যখন মন চায় বাসায় চলে যেতে পারি, যখন মন চায় খেলতে যেতে পারি, যখন মন চায়, যখন যা মন চায় তাই করতে পারি, ঠিক আছে? চাকরি করলে কিন্তু তা পারা যায় না, জবাবদিহিতা আছে। একটা টিকার কাজ করলাম, টিকার, টাইফয়েডের টিকার, ঠিক আছে? 2 মিনিটের মতো সময় লাগছে, 50 টাকা রাখছি। ভাই কাজ, ঠিক আছে, কাজে অনেক দক্ষতা থাকলে যে কোনো কিছুই সম্ভব, ঠিক আছে? আপনি যখন কাজ শিখবেন আপনার অনেক ভালো ভালো অফার আসবে চাকরির, ঠিক আছে? আর যখন আপনি কাজ শিখবেন না তখন দেখবেন যে আপনার অফার আসবে না। হ্যাঁ, কাজ করলে ভালো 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 জায়গায় আপনি বিদেশ গেলেও কাজের মূল্য আছে। দেশে তো বলবো আমি, বিদেশ যে না 1 লাখ টাকা কামাই করবেন, এখানে 2 লাখ টাকা চালান খাটাই একটা ব্যবসা লোন, একটা দোকান দেন, দেখবেন আপনি বিদেশের ইউরোপের বসে দেশে কামাইতে পারতেছেন, ঠিক আছে? তাই বলবো যে আপনারা যারাই ব্যবসা করেন আর চাকরি করেন, যার যেটা ভালো হয় এটাই করেন, কিন্তু আমার দৃষ্টিতে চাকরি থেকে ব্যবসাই ভালো, ঠিক আছে? আর আমি যদি ভাই ব্যবসা না করতাম তাহলে আমার মনে হয় আমার অবস্থা খারাপ ছিল। চাকরি করে আমার যেই শরীরের অবস্থা, এই অবস্থায় আমি চাকরি করে আর কিছুই করতে পারতাম না। সর্বোচ্চ 20,000 টাকা বেতনে চাকরি করতে পারতাম। আমার প্রতিদিন 300 টাকার ওষুধ লাগে, ঠিক আছে? এই আল্লাহর রহমতে এই ব্যবসা করে আমি ঔষধের খরচ, তারপরে আমার সংসারের খরচ, কারেন্ট বিল, দোকান ভাড়া, তারপরে ঘর ভাড়া সব দিয়ে আমি আল্লাহর রহমতে খুব ভালোভাবে চলতে পারতেছি শুধু ব্যবসা করার কারণে। তো ব্যবসার দিকে যারা আগ্রহী আছেন ব্যবসা করতে পারেন, আর যারা ব্যবসা না করতে চান তারা তো আর কিছু নাই, তবে ব্যবসা করাটা বেস্ট। প্রত্যেক দিন ইনশাল্লাহ কালকে থেকে আপনাদেরকে আমি কি কি কাজ করি প্রত্যেকটা ক্লাস বাই ক্লাস আপনাদেরকে দেখাবো। পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এটাই কামনা করি। আর সকলের সফলতা কামনা করি। আল্লাহ হাফেজ।